গতকালই আপনারা দেখেছেন আরজিকর মেডিকেল কলেজে যে আর্থিক অনিয়মের দুর্নীতির অভিযোগ ওঠে, তার তদন্তভার এসআইটির কাছ থেকে নিয়ে সিবিআইকে দিয়েছে কলকাতা হাইকোর্ট। আর তারপরে আদালতের নির্দেশ মতো আরজিকর মেডিকেল কলেজের আর্থিক দুর্নীতি সংক্রান্ত মামলার যাবতীয় নথি সিবিআই এর হাতে তুলে দিল SIT। গতকালই আপনারা দেখেন কলকাতা হাইকোর্ট সিবিআইকে সেই তদন্তভার দিয়েছে। সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায়ের কাছে। অর্ণবের কথা আমরা স্পষ্টভাবে শুনতে পাচ্ছি না, আবারও ঠিক করে যোগাযোগ করার চেষ্টা করছি অর্ণবের সঙ্গে। তবে আপনাদের জানিয়ে রাখি, SIT রাজ্য সরকারের তরফ থেকে যে SIT গঠন করা হয়েছিল 16ই অগস্ট, আর্থিক অনিয়মের অভিযোগের তদন্তের জন্য এই SIT রাজ্য সরকার তৈরি করেছিল। সেই এসআইটির কাছ থেকে তদন্তভার গতকালই সিবিআইকে দিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট। আপনারা জানেন যে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী প্রায় 1.5 বছর ধরে ভুরি ভুরি চাঞ্চল্যকর অভিযোগ তুলছিলেন তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের আমলে আরজি করে চলা এই আর্থিক দুর্নীতি নিয়ে। এমনকি অভিযোগ তোলায় তাকে বদলিও করা হয়, এই অভিযোগ করেন তিনি। আর এসআইটির কাছ থেকে সমস্ত তদন্তের নথি হস্তান্তর করা হলো সিবিআই এর হাতে। আমরা যোগাযোগ করতে পেরেছি আমাদের প্রতিনিধির সঙ্গে। অর্ণব,
দেখো, কিছুক্ষণ আগেই আমরা যেটা দেখেছি, প্রায় 9:30 এরকম নাগাদ হচ্ছে সিটের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল, সিআইডি ট্যাগ ছিল তাদের কাছে, এবং তারা এখানে আসেন এবং এসে যেমনটা জানা যাচ্ছে সিবিআই সূত্রে যে পুরোটাই হ্যান্ডওভার করছেন, যে নথি রয়েছে সেই নথি সমস্ত কিছু হ্যান্ডওভার হচ্ছে। প্রসঙ্গত আমরা জানি যে দেবল কুমার ঘোষ আইএস যিনি হচ্ছেন, তিনি একটি অভিযোগ দায়ের করেছিলেন এবং সেই অভিযোগটা দায়ের করেছিলেন হচ্ছে টালা থানাতে। এই অভিযোগটা দায়ের করেছিলেন তিনি 19 তারিখে এই অভিযোগটা দায়ের করেছিলেন এবং এই যে অভিযোগটা এখন 19 তারিখ টালা থানাতে দায়ের হয়েছিল, এটা মূলত হচ্ছে এক বছর আগে যে অভিযোগ উঠেছিল সন্দীপ ঘোষের বিরুদ্ধে, তার পরিপ্রেক্ষিতে এই অভিযোগটা দেবল কুমার ঘোষ তিনি হচ্ছেন করেছিলেন এবং সেই কেসটাই কিন্তু সিট পুরোটা তদন্ত করে দেখছিল। কিন্তু আদালত যে নির্দেশ দেয় যে পুরোটা সিবিআই দেখবে, এই আর্থিক অনিয়মের পুরো বিষয়টা সিবিআই দেখবে এবং সেই অনুযায়ী সিটের হাতে যে সমস্ত নথি ছিল, যে সিটের টিম তৈরি করা হয়েছিল তাতে আইপিএসরা ছিলেন এবং সেখানে সেই যে নথি তাদের কাছে গিয়েছিল সেই নথি কিন্তু একটা প্রতিনিধিমূলক টিম এসছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে নিজাম প্যালেসে তারা আসেন, যেখানে নিজাম প্যালেস থেকে মূলত আমরা যেরকমটা জানি যে সিবিআই এর আর্থিক দুর্নীতির বিষয়ে যারা তদন্ত করে থাকেন সেই সমস্ত আর্থিক দুর্নীতির বিষয়ে তদন্ত কিন্তু এখান থেকেই হয়ে থাকে এবং সেই নিজাম প্যালেসে সেই টিম এসছে এবং সেই সিটের যে টিম, সেই টিম কিন্তু এখানে এসছে এবং তাদের যে নথি হ্যান্ডওভার করার কাজ, সেই কাজ কিন্তু চলছে। ইতিমধ্যেই নথি প্রায় দেওয়া হয়ে গিয়েছে, আরও কিছু কার্যপ্রক্রিয়া বাকি রয়েছে, সেই কার্যপ্রক্রিয়া চলছে। এবং সিবিআই সূত্রেও তেমনটা জানা যাচ্ছে যে এদিন সকালেই কিন্তু তাদের কাছে সমস্ত নথি সিটের পক্ষ থেকে হ্যান্ডওভার করা হয়েছে, এমনটা সিবিআই সূত্রে জানা যাচ্ছে যে সিটের কাছে এই টালা থানার যে সমস্ত নথি ছিল সেগুলো আজকে সিবিআইয়ের হাতে হ্যান্ডওভার করা হয়েছে, এমনটা জানা যাচ্ছে।
হ্যাঁ অর্ণব,
এবং সেই অনুযায়ী যে টিম এসছে, সেই টিম ইতিমধ্যে সিটের টিম তারা ভেতরে প্রবেশ করেছেন, তাদের বাদবাকি যে কাজকর্মগুলো আছে সেই কাজকর্মগুলো এই মুহূর্তে করছেন।
ধন্যবাদ অর্ণব। অর্থাৎ এই নথি হস্তান্তরের প্রক্রিয়া চলছে, এ নিয়ে আমরা কথা বলে নেব আমাদের অপর প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তীর সঙ্গে। ময়ূখ, গতকালই আমরা দেখলাম যে কলকাতা হাইকোর্ট এই আরজিকর মেডিকেল কলেজে যে আর্থিক অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ উঠেছে তা নিয়ে পুলিশের ওপর আস্থা রাখলো না। সেই SIT যে তদন্ত করছিল, অর্থাৎ এই বছর 2024-এ এসে 2021-এ ওঠা যে দুর্নীতির তদন্ত তা করছিল, তা হস্তান্তর করা হয়েছে সিবিআই এর কাছে এবং সেই মতোই নথি হস্তান্তরের প্রক্রিয়া চলছে। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে আমাদের প্রতিনিধির সঙ্গে, আমরা চেষ্টা করছি আবার যোগাযোগ করার। আদালতের নির্দেশে আপনাদের জানিয়ে রাখি, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের যে সমস্ত আর্থিক বেনিয়ম সংক্রান্ত নথি তা রাজ্য সরকারের SIT CBI এর হাতে তুলে দিচ্ছে, সেই প্রক্রিয়া চলছে এই মুহূর্তে।